ভোরের কাগজ। চট্টগ্রামে উদ্বেগ আতঙ্ক, জাতীয় ঐক্য গড়তে ঐকমত। এদিকে ইসকন ও চট্টগ্রামের ঘটনা হাইকোর্টে। সঞ্চয়পত্রের মুনাফাও দিতে পারছে না দুর্বল ব্যাংকগুলো। বিক্ষোভ কর্মসূচি হঠাৎ স্থগিতে পিটিআইয়ের নেতৃত্বে প্রশ্নবিদ্ধ। দৈনিক কালের কণ্ঠ, জাতীয় ঐক্যর ডাক। এদিকে হাসিনার হিংসায় যেভাবে নিশ্চিহ্ন শহীদ জিয়ার স্মৃতিনিবাস। শ্বেতপত্রের আর্থিক খাতে মহালুটপাটের ভয়ঙ্কর চিত্র। এদিকে জানাজায় জনতার ঢল, শনাক্ত 7, গ্রেপ্তার 28। দৈনিক যুগান্তর, জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান বিএনপির। বিচার দাবিতে উত্তাল চট্টগ্রাম। অবুঝ তাজকিয়া খুঁজে ফিরেছে বাবাকে। এদিকে সারা দেশে আইনজীবী ও ছাত্র জনতার বিক্ষোভ, তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা। এদিকে বকেয়া ঋণ 8 বছরে শোধের সুযোগ। দৈনিক সমকাল, বায়ুদূষণ এবারও মাত্রা ছাড়া, সব সংস্থা হাত গুটিয়ে। জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নেওয়ার আহ্বান বিএনপির। ভিডিও দেখে শনাক্ত 13 জন, গ্রেপ্তার 8। উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ, ইসকন নিষিদ্ধের দাবি। দৈনিক কালবেলা, 9 বছরে 5 খরসা, তবুও নেই আর নেই। অশ্রু জলে ক্ষোভ, আলিফ হত্যার বিচার দাবি। প্রধান উপদেষ্টাকে বিএনপি জাতীয় ঐক্যর কথা বলেছে। বাবাকে খুঁজে ফিরেছে অবুঝ তাজকিয়া। এদিকে প্রধানমন্ত্রী হলে ছাড়তে হবে দলীয় পদ। দৈনিক আমাদের সময়, ভোটে অংশ নেওয়ার আইনি বাধা দূর হচ্ছে। জাতীয় ঐক্য সৃষ্টির বিষয়ে ঐকমত্য। বিক্ষোভ উত্তাল দেশ, জানাজায় জনস্রোত। এদিকে 17 বছরের সিন্ডিকেট 17 দিনে ভাঙ্গা অসম্ভব। মহিউদ্দিন পরিবারের কবজায় ছিল মুন্সিগঞ্জ আওয়ামী লীগ। এদিকে টাকা ছাপিয়ে দুর্বল 7 ব্যাংকে 21,000 কোটি টাকার সহায়তা। দৈনিক ইত্তেফাক, আওয়ামী লীগের 6 নেতা কর্মী সহ গ্রেপ্তার 30, 3 মামলা। এদিকে সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। শক্ত হতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। দৈনিক প্রথম আলো, 90 দিন অনাদায়ী থাকলেই খেলাপি হবে ব্যাংক ঋণ। ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার 8। এদিকে জেলেদের কাছ থেকেও চাঁদা নিতেন মহিবুর। ইসকন নিষিদ্ধের দাবি। উচ্চাকাঙ্ক্ষী সংস্থার বাস্তবায়নে 4 থেকে 5 বছর প্রয়োজন হবে।